আপনারা অনেকেই বিভিন্ন NGO, বিভিন্ন এই যে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি বিভিন্ন যে নামে বেনামে ব্যাংক আছে, বিভিন্ন NGO আছে, এখান থেকে ব্লাংক চেকে সই করে লোন নেন। অনেকে সেই লোন যথাসময়ে পরিশোধ করতে না পারার কারণে ওই সব NGO গুলো সেই ব্লাংক চেককে পুঁজি করে আপনাদের নামে মামলা করে। সেই মামলায় সম্পূর্ণ লোনের টাকা দিতে হয় এবং হয়রানি হতে হয়, মামলার খরচ আলাদাভাবে দিতে হয়। গ্রামীণ জনপদের অসহায় গরিব মানুষদেরকে বিভিন্ন NGO ব্লাংক চেকে স্বাক্ষর রেখে এই যে লোনটি দেয়, এইটি আসলে রাষ্ট্রীয়ভাবে বেআইনি। কারণ কিছুদিন আগে মহামান্য হাইকোর্টের একটি বেঞ্চ এই ব্লাংক চেকে স্বাক্ষর রেখে কোনো অসহায় হতদরিদ্র মানুষকে বা গ্রাহককে লোন দেওয়া যাবে না মর্মে একটি রায় দিয়েছিল। সেই রায়টি কিন্তু বাস্তবায়িত হতে দেখি না। প্রতিনিয়ত আমাদের কাছে খবর আসে, গ্রামীণ জনপদের অসহায় হতদরিদ্র মানুষগুলোকে এই রকম ব্লাংক চেকে স্বাক্ষর রেখে এইসব নামে বেনামে NGO গুলো, ব্যাংকগুলো তাদের কাছে লোন দেয়। লোনের পয়সা যখন পরিশোধ করতে না পারে, তখন তাদের নামে মামলা হয়। সেই মামলায় আর একটা ভোগান্তির সৃষ্টি হয়। এটি কোনো অবস্থাতেই স্বাধীন দেশে, স্বাধীন রাষ্ট্রে কোনো নাগরিকের জন্য অবশ্যই কাম্য নয়। আইন শৃঙ্খলা বাহিনী সহ বিজ্ঞ আদালতের এ ব্যাপারে।